সুন্দরবনে দুর্ধর্ষ দস্যু করিম শরীফ বাহিনীর হাতে অপহৃত ছয় নারী জেলেসহ ৩৩ জনকে উদ্ধার করেছে কোস্টগার্ড। মুক্তিপণের দাবিতে অপহৃতদের গহীন বনে গোপন আস্তানায় অস্ত্রের মুখে জিম্মি করে রেখেছিল দস্যুরা। বৃহস্পতিবার সকাল ১০টায় কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি আরও বলেন, সুন্দরবনের পশ্চিম বিভাগের করকরি নদীর মাল্লাখালী এলাকায় বনদস্যু করিম শরীফ বাহিনীর অবস্থান ও জেলে অপহরণের গোপন খবর আসে কোস্টগার্ডের কাছে। খবর পেয়ে বুধবার বেলা ১১টা থেকে সন্ধ্যা পর্যন্ত দস্যুদের আস্তানায় অভিযান চালায় কোস্টগার্ড। এ সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে দস্যুরা ফাঁকা গুলি ছোড়ে। এরপরই অতি দ্রুত বনে পালিয়ে যায়। পরবর্তীতে বনের ওই এলাকা হতে ছয়জন নারী সদস্য সহ ৩৩ জন জেলে এবং ১৬টি নৌকা উদ্ধার করা হয়। জেলেরা জানায়, বন বিভাগের পাস পারমিট নিয়ে সুন্দরবনের মাছ এবং কাঁকড়া আহরণের জন্য গিয়েছেন। বনের বিভিন্ন অংশের নদী খাল থেকে করিম শরীফ বাহিনী তাদের জিম্মি করে এবং জনপ্রতি ১০,০০০ টাকা মুক্তিপণ দাবি করে। উদ্ধারকৃতদের কোস্টগার্ড স্টেশন কয়রাতে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা এবং প্রয়োজনীয় খাবার প্রদান করা হয়। তারা সকলেই খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা। নৌকাসহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করার প্রক্রিয়া চলছে। বাংলাদেশ কোস্ট গার্ড আওতাধীন এলাকাসমূহে মৎস্যজীবীদের নিরাপত্তা বিধান, জলদস্যু এবং বনদস্যু দমন এবং নিরাপদ সুন্দরবন গঠনে ২৪ ঘণ্টাব্যাপী টহল অব্যাহত রেখেছে, যার মাধ্যমে আওতাধীন এলাকাসমূহের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। এরকম কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে আশাবাদী স্থানীয়রা।